মুখ থুবড়ে পড়েছে সৌদির বিলাসবহুল নিওম প্রজেক্ট। স্বপ্নভঙ্গের মুখে প্রিন্স সালমানের উচ্চাকাঙ্ক্ষী দ্য লাইন প্রকল্প। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের স্বপ্নের মেগা প্রকল্প নিওম, বিশেষ করে এর কেন্দ্রবিন্দু দ্য লাইন শহর, এখন গুরুতর আর্থিক ও লজিস্টিক্যাল চ্যালেঞ্জের মুখে। একসময় বিশ্বের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী এবং ভবিষ্যৎবাদী শহর হিসেবে বিবেচিত এই প্রকল্পটি বর্তমানে মুখ থুবড়ে পড়ার উপক্রম হয়েছে, যা বিশ্বজুড়ে বিস্ময় সৃষ্টি করেছে। প্রাথমিকভাবে $5 বিলিয়ন একটি প্রকল্প হিসেবে শুরু হলেও এর আনুমানিক ব্যয় এখন বেড়ে দাঁড়িয়েছে 8.8 ট্রিলিয়ন ডলারে, যা সৌদি আরবের বার্ষিক বাজেটের 25 গুণেরও বেশি। 2035 সালের মধ্যে প্রকল্পের প্রথম ধাপের জন্য $370 বিলিয়ন প্রয়োজন, অথচ এই পর্যন্ত মাত্র $50 বিলিয়ন বিনিয়োগ করা হয়েছে। অভ্যন্তরীণ নিরীক্ষায় গুরুতর আর্থিক অব্যবস্থাপনারও অভিযোগ উঠেছে। সার্বভৌম সম্পদ তহবিল এখনও 2024 সালের জন্য নিওমের বাজেট অনুমোদন করেনি, যা প্রকল্পের আর্থিক সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। নিওমের সবচেয়ে আকর্ষণীয় অংশ 170 কিলোমিটার দীর্ঘ এবং 500 মিটার উঁচু দ্য লাইন শহরটি তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে এর নির্মাণ কাজ মাত্র 1.5 মাইল বা 2.4 কিলোমিটারে নামিয়ে আনা হয়েছে, যা 2030 সালের মধ্যে শেষ হওয়ার কথা। শহরটিতে প্রাথমিকভাবে 15 লাখ মানুষ থাকার কথা থাকলেও এখন সেই সংখ্যা 3 লাখে কমিয়ে আনা হয়েছে। প্রকল্পের মূল নকশা থেকে এই ব্যাপক বিচ্যুতি এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। প্রকল্পের প্রধান নির্বাহী নাদমি আল নসর গত নভেম্বরে পদত্যাগ করেন, যার পেছনে হাজার হাজার অভিবাসী শ্রমিকের মৃত্যুর অভিযোগ এবং ব্যাপক চাপের কথা শোনা যায়। এরপর নতুন নেতৃত্ব আনা হলেও প্রকল্পের স্থিতিশীলতা এখনও অনিশ্চিত। অর্থ সংকটের কারণে কিছু ঠিকাদার ইতিমধ্যে কর্মী ছাঁটাই শুরু করেছেন, যা প্রকল্পের গতিকে আরও ধীর করে দিচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, নিওম প্রকল্পের কিছু দিক অবাস্তব এবং বাস্তবায়নের অযোগ্য। কৃত্রিম বৃষ্টি, সমুদ্রপৃষ্ঠকে আলোকিত করা এবং উড়ন্ত ট্যাক্সির মতো অত্যাধুনিক ধারণাগুলি বাস্তবতার কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। যারা এই প্রকল্পে কাজ করেছেন তাদের কেউ কেউ এটিকে বাস্তবতা বিবর্জিত বলে মন্তব্য করেছেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠেছে, বিশেষ করে স্থানীয় বেদুইন উপজাতিদের জোরপূর্বক উচ্ছেদ এবং শ্রমিকদের দুর্বিষহ কর্মপরিবেশের কারণে। সৌদি সরকার অবশ্য এখনও প্রকল্পটি এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। তারা এটিকে এখন দীর্ঘমেয়াদী একটি বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করছে, যা সৌদি আরবের তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার ভিশন 2030-এর একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও অর্থমন্ত্রী ফয়সাল আল ইব্রাহিম জোর দিয়ে বলছেন নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ হবে, তবে ন্যূনতম অর্থনৈতিক উপযোগিতা মাথায় রেখে প্রকল্পের গুণগত মান নির্ধারণ করা হবে। এর অর্থ কম খরচে যতটুকু সম্ভব ততটুকু করা হবে। নিওম এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এটি কি সত্যি আধুনিক সভ্যতার একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, নাকি কেবলই একটি ব্যয়বহুল স্বপ্ন হিসেবে রয়ে যাবে, তা সময়ই বলে দেবে।